নমস্কার, আজকে জিভে স্বাদ লেগে থাকার মতো মুখরোচক একটি snacks এর রেসিপি শেয়ার করছি, যেটা চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ আর ছোটরাও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। হ্যাঁ বন্ধুরা, এই snacks টা তৈরি করার জন্য এখানে আমি চারটে কাঁচা আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে কিন্তু জলের মধ্যে রেখে দিয়েছি। জলের মধ্যে না রাখলে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে। জলের মধ্যে রেখেই আমি এই আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেটারে গ্রেট করে নিলে কি হবে, snacks টা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা যাবে। এবার আলুগুলো তিন চারবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। এবার নিয়েছি দুটি গাজর। গাজরটার খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গাজরটা কিন্তু আলুর মতো ঠিক একই পদ্ধতিতে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দুটোই কিন্তু একই রকম হবে, তাহলে কিন্তু ভাজাটাও খুব তাড়াতাড়ি হবে। দেখুন বন্ধুরা, গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এক কাপ মুসুর ডাল নিয়ে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। মুসুর ডালটাকে বেটে নিয়েছি, খুব মিহি করে বেটে নিয়ে একটু দানা দানা আছে। এবার একটা বাটির মধ্যে মুসুর ডাল বাটা, গাজর আর আলুটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভেঙে নিচ্ছি। যারা ডিম খেতে পছন্দ করে না তারা এখানে কিন্তু ডিমটা স্কিপ করতে পারেন, তাতে কিন্তু এর স্বাদ একটুও কমে যাবে না, কিন্তু ডিমটা দিলে একটু বেশি ভালো লাগবে, বাচ্চাদেরও পছন্দ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, স্বাদ অনুযায়ী লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচি কুচি করে। আপনারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে আমি এই সমস্ত জিনিসগুলোকে খুব সুন্দরভাবে মেখে নেব। হাত দিয়ে মাখলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো মেশানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও কিন্তু এই snacks টা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা কয়েকটি উপকরণের সাহায্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবার মিশ্রণটা একটু জল জল লাগছে, সেই জন্য এখানে আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চার চামচও দিতে পারেন। এবার চালের গুঁড়ো দিয়ে হাত দিয়ে আরেকবার খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। মাখাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দিয়ে এইভাবে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেটা হাতের সাহায্যে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটু ছোট ছোট করে ভেজে নিতে হবে। বড় বড় করে ভাজলে কী হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে ছোট ছোট করে ভেজে নিলে কিন্তু পরিমাণেও অনেক হবে, কারণ একটু বেশি করেই তৈরি করতে হবে, নাহলে বাচ্চারা কিন্তু এটা ভাগেই পাবে না, আপনারাও পাবেন না, কারণ এটা সবাই কিন্তু এর ওপরে হামলে পড়বে। এটা খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর। সন্ধেবেলায় চায়ের সাথে তো এটা একদমই জমে যাবে। আর আপনারা তৈরি করে রাখবেন, দেখবেন কখন এটা শেষ হয়ে গেছে বুঝতেই পারবেন না। এবার সমস্তগুলো দিয়ে এভাবে খানিক সময় পরে এগুলো উল্টে পাল্টে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়ে গেছে। একটু সময় ধরে এটা ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়ে গেছে, বেশ মুচমুচে হয়েছে। এবার তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে এগুলো প্লেটে তুলে নিচ্ছি।
খেতে কিন্তু একদম চিকেন পকোড়ার মতন আর অসাধারণ খেতে। সবগুলো কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি। সবগুলো ভাজার পরে একটা প্লেটে আমি পরিবেশন করে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, মুচমুচে হয়েছে কিন্তু, আর ভিতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি যখন ভাজছিলাম আমার মেয়ে তো একদম টপাটপ এটা খেয়ে নিচ্ছিল। Thank you.